বেলা রে দাদা মধুর বার করিয়া। চুটকি শালি, চুটকি শালি, ঘুরাই দেলা রে দাদা মধুর বার করিয়া।
আর কেউ আছে?
কি হবে? এদিকে আবার মা মনসার ভক্ত সাধুগুরু বৈষ্ণব যারা যে বিয়ে স্বর্গধামে হয়েছিল সেই বিয়ে আজকে আপনার গ্রামে লক্ষ্মীপুর গ্রামে হচ্ছে। তবে মায়েরা আমার সকলে উলুধ্বনি শঙ্খধ্বনি করবেন, কেননা এই বিয়েতে মা মনসা দেবী নিয়ে এসে এই ধরাধামে বিয়ে দিচ্ছে আপনাদের লক্ষ্মীপুর গ্রামে। তাই সকল ভক্তর কাছে আমার নিবেদন, সকলে উলুধ্বনি শঙ্খধ্বনি এবং সকলে এসে আশীর্বাদ করবেন। এবার মালা বদল হচ্ছে কি রূপে? ও বাজি বাজে রে শঙ্খ ধ্বনি, বাজি বাজে রে শঙ্খ ধ্বনি।
চৌবারঙ্গে বাজে বাজে। এক পাক যায় রে, বাজে দুই পাক যায় রে। তিন পাক যায় রে। পাক বাজে। বাজে রে শঙ্খধ্বনি, বাজে রে শঙ্খধ্বনি। আর চতুর পাকা যায় রে, বাজি পঞ্চ পাকা যায় রে। ছয় পাকা যায় রে, বাজি শত পাকা যায় রে। দেখো এবার বালা বালির মালা বদল হয় রে, চৌবারঙ্গে বাজে বাজে।
ঠাকুর।
এই, শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি। দাঁড়া, দাঁড়া, হয়ে গেছে।
নম বিষ্ণু, নম বিষ্ণু,
নম বিষ্ণু, নম বিষ্ণু। ঘটে দিয়ে দাও। এতে গন্ধে পুষ্পে গোদাবরী নমো নমো।
এতে গন্ধে পুষ্পে গোদাবরী নমো নমো।
ঘটে দিয়ে দাও।
मोर सामे मैं सामी सामी जो कहती हूँ, मर्द मेरा तो लगता है सामे मोर सामे। तेरे पीछे पीछे चलूं जैसे, तेरे पीछे पीछे चलूं जैसे मंदिर की सीढ़ी पे चढ़ूं सामे।
এই ঠাকুর। হ্যাঁ।
তুমি বোধহয় ব্রাহ্মণ নয় মনে হয়।
আরে তাড়াহুড়া হুরা তালা, তাড়াহুড়া হুরা তালা।
তাড়াতাড়ি করো।
কার্তিক মাসে শুভ লগ্নে তুলসীর গাছে কুত্তায় মুতে নমন। কি হয়েছে? কি বললে? কার্তিক মাসে শুভ লগ্নে তুলসীর গাছে কুত্তায় মুতে নমো নমো।
কি করে
কুকুর যদি তুলসীর গাছে না মুতে তো পূজা হবে?
তুমি দেখেছিলে?
আমি দেখেছিলাম এমনি করে যাচ্ছে।
কোথায়? না না শোনো, কোথায় দেখেছিলে তুমি?
আমাদের এখানে।
ঘটি তো খুলবে।
বাবা লখাই, আমার কন্যাকে আপনার হাতে তুলে দিলাম।
বাবা লোকা, আমার কন্যাকে আপনার হাতে তুলে দিলাম।
ভাত কাপড়ের দায়িত্ব এখন আপনার হাতে।
ভাত কাপড়ের দায়িত্ব আপনার হাতে,
আপনি মারবেন, কাটবেন, যা করবেন আপনার ব্যাপার।
আপনার ব্যাপার।
হ্যাঁ, ঠিক আছে। বল থালা রে থালা, আসছেন কেন? বল থালা রে থালা, বলেন না।
থালা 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 দিলাম জানে কিসের কারণে?
থালা দিলাম দানে, কিসের কারণে? ভিক্ষা মাঙার কারণে।
এই ব্রাহ্মণ মশাই, এটা ভালো হচ্ছে না, বাড়াবাড়ি হচ্ছে তো।
এটা ভালো না, শিখাচ্ছি। এটা কেন বলেন?
এটা দিয়েছে ভাত খাওয়ার কারণে, ভিক্ষা পাওয়ার কারণে।
ভাত খাবার ঠিক আছে, ভুলে গেছি। ধরেন বল ঘটি রে ঘটি, ঘটি দিলাম দানে বাথরুম যাবার কারণে।
ঘটির ঘটি ঘটি দিলাম ওখানে। এই বলে জল খাওয়ার কারণে।
ও জল খাবার কারণে, ঠিক আছে।
হ্যাঁ,
ধরেন বল গ্লাস রে গ্লাস, গ্লাস দিলাম দানে চুল্লু খাবার কারণে।
গ্লাস গ্লাস
ও জল, জল, মা গো, ভুলে গেছি। বাটি রে বাটি, বাটি দিলাম দানে, চাকনা খাবার কারণে।
বাটি দিলাম দানে।
ঠিক আছে, এবার সিঁদুর দান, সিঁদুর দান।
হ্যাঁ, সিঁদুর দান করো।
সিঁদুর কই, সিঁদুর?
দিয়ে দাও। এই মেয়ে বাবার হাতে তুলে দিয়ে বাবা মাকে তুলে দাও, তারপর সিঁদুর দান হবে। দিয়ে বাবা মাকে ধরে তুলে দাও, প্রণাম করো।
1 টাকা খুচরো পয়সা কই?
দাঁড়িয়ে থাকবে না কেউ, নিজের জায়গায়।
দান দিতে আসবেন, সবাই আসবেন, আর সিঁদুর দানটা হয়ে যাক।
কোনোদিন বিয়ে করেছো?